আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে মাইক উঠেছে আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে আমি আপার মাইক মার্কার জুয়ার উঠেছে আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে আমবিয়া ফরমাইক মার্কার juara উঠেছে আর রে ভাই ছয় নং হরিয়ানি উপনির্বাচন এই নির্বাচনে চার পাঁচ ছয় ওয়ার্ড হতে সাবেক মৈনা সদস্য পদপ্রার্থী আমাদের আমবিয়া পাকে ভোট দেবেন মাইক মার্কাতে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে আম্বিয়া পার মাইক মার্কার জুয়ার উঠেছে আরে মাইক মারকাই ভোর দিবেন আমবিয়া পাখে মাইক মার্কায় ভোর চাই আর রে ভাই বিপদে আপদে যাকে আমরা কাছে পাই ভালো মনের মানুষ তিনি মিষ্টি কিন্তু তার ব্যবহার কথা বলে হাসি মুখে তাই তো মহিলা সদস্য পদে আম্বিয়া পাকে চায় আমি আপার মাইক মার্কার চুয়ার উঠেছে আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে মাইক উঠেছে রে ভাই সৎ নির্ভীক জনতর দীপ চায়ের দোকানে গেলে শুনি পাড়াই পাড়াই শুনি চাষি বলে চাচার কাছে আবার দাদি বলে দাদার কাছে ভোট দিব কিন্তু এবার আমরা আমবিয়া পর মাইক মার কাতে আমবিয়া পর মাইক মার জুয়ার জুয়ারু আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে আমবিয়া পর মাইক মার কার জুয়ারু চেছে আর ভাই এলাকার উন্নয়ন করতে হলে আমরা সবাই মিলে মিশে ভোট দিব সবাই আম্বিয়া পার মাইক মার্কা দেখে সিল মারব সবাই আম্বিয়া পাকে আম্বিয়া পার মাইক মার্কার জুয়ার উঠেছে আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে ভোট দিবেন সবাই মাইক মার্কাতে খেলা হবে আর ভাই সমাজ সেবা করতে চাই সুশিক্ষিত সমাজ করতে আমাদের বিকল্প এলাকার উন্নয়ন করবেন সবাই মিলে মিশে তাই তো ভোট দিব আম্বি আপার মাইকি মার্কাতে আম্বি আপার মাইক মার্কার চুয়ার উঠেছে আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে আম্বি আপার মাইক মার্কার জোয়ার উঠেছে আর ভাই সতনির্ভিক জনদর গরিবের বন্ধু সবাই তা বলেন তাই তো আমরা সবাই মিলে মিশে ভোট দিব মাইক আমি আম্বিয়া আপার মাইক মার্কার জুয়ার উঠেছে আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে আম্বিয়া আপার মাইক মার্কার জুয়ার উঠেছে হা হা মাইক ভোট চাই আর রে ভাই শাসা বলে শাশির কাছে ভাবি বলে ভাইয়ের কাছে আমরা কিন্তু এবার ভোট দিব সবাই মিলে সাবেক সদস্য আম্বি আপার মাইকি মার্কাতে ভোট দিব আম্বি আপার মাইক মার্কাতে আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে ভোট দিবেন সবাই মাইকি মার্কাতে মাইক মারকাই ভোট চাই